তো খাতের কি অবস্থা গণভূথানে কি হয়েছিল আপনারা অনেকেই দেখেছেন যারা আহত ছিলেন তাদেরকে কিন্তু চিকিৎসা দিতে চিকিৎসা পেতে অনেক বেগ পেতে হয়েছে যারা স্বাস্থ্যকর্মী ছিলেন ডাক্তার ছিলেন নার্স ছিলেন তাদেরকে কিন্তু সরাসরি নির্দেশ দেওয়া হয়েছিল আহতদেরকে চিকিৎসা না দিতে পুলিশ এসে ইন্সট্রাকশন দিয়ে গিয়েছে রোগী যাতে ভর্তি না হয় রোগী যাতে ভর্তি না নেওয়া হয় ডিজিএফআই এনএসআই থেকে শুরু করে অনেকে চাপ দিয়েছেন যাতে ডাক্তাররা এবং স্বাস্থ্যকর্মীরা তাদের যেটা কাজ আহতদেরকে সেবা দেয়া রোগীদেরকে সেবা দেয়া সেখান থেকে তাদেরকে বাধা দেয়া হয়েছে এবং এই নির্দেশ না মানলে ক্রিমিনাল মামলা দেয়া হবে সেই থ্রেটও দেয়া হয়েছে এইটাই ছিল আমাদের বাস্তবতা গত বছর জুলাই অগস্টে এবং এটা শুধুমাত্র জুলাই অগস্টে হয়েছে এমন না এই যে পুরো স্বাস্থ্য ব্যবস্থার একটা রাজনীতিকরণ যেখানে মানুষের চিকিৎসা পাওয়ার অধিকার ডিপেন্ড করে তার রাজনৈতিক পরিচয়ের ওপরে এটা বিগত বছরগুলোতে হয়ে আসছে এবং এই বাংলাদেশে আমরা ফেরত যাব না চিকিৎসা পাওয়ার অধিকার তার রাজনৈতিক পরিচয়ের উপরে ডিপেন্ড করবে না রাজনৈতিক পরিচয়ের উপর নির্ভর করবে না এবং ডাক্তার নার্স স্বাস্থ্যকর্মী অন্যান্য যারা আছেন তাদের ডিউটি পালনের ক্ষেত্রে রাজনৈতিক প্রভাব তাদের ডিউটি পালনের ক্ষেত্রে বাধা দিতে পারে না আমি খুব ছোট্ট করে জাতিসংঘের যে রিপোর্টটা এসেছিলো ইউএন ফ্যাক্ট ফাইন্ডিং মিশন রিপোর্ট ওখান থেকে একটা প্যারাগ্রাফ তুলে ধরছি যে গত বছর আমাদের অভ্যুত্থানে চিকিৎসা ক্ষেত্রে কী কী প্রতিবন্ধকতা এসেছিল সেটা ছোট্ট একটা পিকচার মেনি ইনজুরড প্রোটেস্টার্স স্পেশালি গানশট ভিকটিমস ওয়ার ডিনাইড পোটেন্সিয়ালি লাইফ সেভিং মেডিক্যাল কেয়ার ইন পার্টিকুলার বাই প্রাইভেট হসপিটালস অ্যান্ড ক্লিনিক্স দ্যাট প্রুভ টু বি মোর সাসেপ্টেবল টু প্রেশার অ্যান্ড ইন্টিমিডেশন এক্সার্টেড বাই সিকিউরিটি ফোর্সেস অ্যান্ড ইন্টেলিজেন্স সার্ভিসেস ইন আদার প্লেসেস doctors অ্যান্ড আদার medical স্টাফ assumed great গ্রেট পার্সোনাল to টু ট্রিট protesters based বেসড their urgent আর্জেন্ট needs, in many cases কেসেস ফর ফ্রি সো খুব ছোট করে দেখা যাচ্ছে রাজনীতির প্রভাবের কারণে কীভাবে চিকিৎসাখাত ব্যাহত হয়েছে এবং কতখানি প্রতিবন্ধকতা পার হয়ে ডাক্তার এবং অন্যান্য মেডিকেল স্টাফকে সেই সময়ে স্বাস্থ্যসেবা দিতে হয়েছে এই জায়গায় যাতে আর কখনো না যেতে হয় সেজন্য আমাদের সবাই মিলে কাজ করতে হবে স্বাস্থ্যখাতটা একদম ভঙুর অবস্থায় আছে রোগীরা যাদের সামর্থ্য আছে তারা বিদেশে যেতে যাচ্ছেন ডাক্তার নার্স যাদের অ্যাবিলিটি আছে যাদের ক্যাপাসিটি আছে তারা বিদেশে চলে যেতে চাচ্ছেন তাহলে এই স্বাস্থ্য ব্যবস্থা তো কাউকে সার্ভ করছেন এবং এরপরে নিরাপত্তা ঝুঁকি আছেই নিজের কাজ করতে গেলে যদি পুলিশ এসে বাধা দেয় তাহলে কেউ কেন কর্মক্ষেত্রে কাজ করতে চাইবে স্বাস্থ্যক্ষেত্রে একদম আমূল পরিবর্তন প্রয়োজন শুধুমাত্র স্বাস্থ্যে যারা কাজ করছেন তাদের জন্য না স্বাস্থ্যসেবা গ্রহীতা যারা আছেন তাদের জন্যেও কারণ এই স্বাস্থ্য ব্যবস্থা কোথাওই কাজ করছে না আপনারা আজকে ঢাকা মেডিকেল কলেজে গেলে দেখবেন কিভাবে মেঝেতে একটা জায়গায় যেখানে একজনের শোয়ারও জায়গা নেই সেখানে দুই জন শুয়ে চিকিৎসা নিতে হচ্ছে অনেকে অবাক হয়ে যাবেন যে পঁচিশ সালে এসেও একটা টার্সিয়ার মেডিকেল কলেজ হসপিটালে এই অবস্থা আমরা তো সুস্থ অবস্থায়ও মেঝেতে শুই না কিন্তু অসুস্থ অবস্থায় যেখানে আমার খুবই ক্রিটিক্যাল কন্ডিশন সেখানে রোগীদেরকে মেঝেতে থাকতে হচ্ছে তো এই স্বাস্থ্য ব্যবস্থার এখন যে বর্তমান পরিস্থিতি সেটার অনেকটাই প্রভাব আমাদের যারা রাজনীতিবিদ ছিলেন যেভাবে স্বাস্থ্য ব্যবস্থা পরিচালিত হয়েছে যেই দুর্নীতি অনিয়ম চলেছে সেটার রেজাল্ট এই জায়গাটাতে আমাদের আর ফেরত যাওয়া যাবে না আমাদের একদম সব কিছু আমূল পরিবর্তন আনতে হবে স্বাস্থ্যটা যেমন অধিকারটা শুধুমাত্র যারা ক্ষমতায় আছেন ক্ষমতার কাছাকাছি আছেন তাদের জন্য সংরক্ষিত একটা আইসিউ বেড পেতে হলে কাউকে চেনা লাগবে এমপিকে চেনা লাগবে বা ক্ষমতাসীন কাউকে চেনা লাগবে হাসপাতালে ভর্তি হতে হলে সিট পেতে হলে কাউকে চেনা লাগবে কিছু টাকা পয়সা দেয়া লাগবে এরকম তো হওয়ার কথা ছিল না আমাদের ইউনিভার্সাল হেলথ অ্যাক্সেসটা পাওয়ার কথা ছিল কিন্তু সেই জায়গায় আমরা স্বাধীনতার এত বছর পরেও পৌঁছাতে পারিনি আমরা জাতীয় নাগরিক কমিটি এবং পরে জাতীয় নাগরিক পার্টি থেকে অনেক স্টেক সাথে ইন্টার্যাক্ট করেছি এংগেজ করেছি অনেকগুলো সমস্যা আইডেন্টিফাই করেছি আমাদের স্বাস্থ্য সংস্থার কমিশন যারা ছিলেন তাদের সাথে কথা বলেছি এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা যে সবার জন্য যাতে স্বাস্থ্যটা নিশ্চিত করা যায় স্বাস্থ্যের অধিকার নিশ্চিত করা যায় সেই জায়গায় আমাদের সবার কাজ করতে হবে আমাদের এমার্জেন্সি কেয়ার একদমই ভঙ্গুর কারো যদি হার্ট অ্যাট্যাক হয়ে থাকে তখন সে ঠিক জায়গা সময় মতো যদি না যেতে পারে তার প্রাণ বিপন্ন হয় কিন্তু ওই সিস্টেমটা আমাদের নাই